হাই ফ্রেন্ডস, GREEN EARTH-এ আপনাদের স্বাগত। বন্ধুরা, নতুন বছর কেমন কাটছে? সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2025, সবার অনেক অনেক ভালো কাটুক। আর বন্ধুরা, চলে এসেছি সবজি নিয়ে। এটা ধনে পাতা, আমি মাত্র 6 ইঞ্চির একটি ছোট্ট টবের মধ্যে ধনে পাতা লাগিয়েছি। আর ধনে পাতাটা খুবই কম সময়ের মধ্যে গ্রোথ নিয়েছে, 1.5 মাসের মধ্যে এত বড় হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত। তো একজন নিতে এসেছে, ওনাকে দেবো এই ধনে পাতা। তো এটা ভালো লাগে যে কাউকে দিতে পারছি। এবার চলে আসি এই ছোট্ট টবের মধ্যে কি করে এত সুন্দর ধনে পাতা গাছ হয়েছে, বা আপনারা অন্যান্য কি সবজি লাগাচ্ছেন সেটা কিভাবে হবে। সবজি গাছে কিন্তু বেশি খাবার লাগে না, বিশেষ করে পালং শাক, ধনে পাতা, লাল শাক, সাদা শাক, এইসব গাছগুলোতে বেশি খাবারের প্রয়োজন হয় না। আপনারা যখন সবজি চাষ করবেন তখন এক লেয়ার মাটি আর এক লেয়ার রান্নার যে সবজির খোসা, কিচেন ওয়েস্ট, সেগুলো দেবেন। এইভাবে পুরো ক্যারেটটাকে পুরো সম্পূর্ণ ভরবেন, তারপরে উপরে দেবেন যে মাটিটা দিয়ে আপনারা গাছ লাগান, 2-3 ইঞ্চি দিয়েই ধনে পাতা দিয়ে দেবেন, পালং শাক দিয়ে দেবেন। এবার আসি যাদের মাটি নেই তারা কি করবেন। যাদের কাছে একদমই মাটি নেই তারা কি সবজি চাষ করবেন না? অবশ্যই করবেন। আপনারা এই বড় ক্যারেট বা বড় বালতি কিভাবে ভরবেন? আপনাদের কাছে যে শপিং ব্যাগগুলো আছে, নিউজ পেপার আছে, যা কাগজের টুকরো, কার্ডবোর্ড, যে কিছু আছে বা আবর্জনা সব কিছুই নিচে দিয়ে দেবেন। নারকেলের ছোপা, যেটা যার কাছে অ্যাভেলেবেল, পুরো 2-3 ইঞ্চি নারকেলের ছোপা দেবেন। তারপরে সবজির খোসা দেবেন, আবার কার্ডবোর্ড দেবেন, যে শপিংয়ের বক্সগুলো আছে সেগুলো টুকরো টুকরো করে দেবেন। এইভাবে পুরো ভরে আপনারা সবজি চাষ করবেন। আমার এখানে দেখছেন এটি একটি জবা গাছ, জবা গাছের গোড়ায় দিয়েছি। তো সমস্তভাবে আপনারা করতে পারেন। টবের যে কোনো জায়গায় ধনে পাতা হোক, পালং শাক হোক বা অন্যান্য শাক হোক, সেটা দিতে পারেন। তো এইভাবে একটু একটু করে সবজি চাষ শুরু করুন, অটোমেটিকলি আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আপনারা গাছ লাগাবেন বা সবজি চাষ করবেন। তো আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, কেমন লাগছে ভিডিও কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, একে অপরের পাশে থাকবেন। সবাই গাছ লাগান, অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।